আদ্যা স্তোত্রম পাঠের উপকারিতা। সকল দেবদেবীকুলের আদি জননী হলেন আদ্যাশক্তি। তিনি আদি মাতা, তিনিই মহামায়া, তিনি পরমা প্রকৃতি দুর্গা, তিনিই কালী, তিনি সকল শক্তির আধার। দেবাদিদেব মহাদেবের অর্ধাঙ্গিনী তিনি। তাই তিনি মহেশ্বরের মতো আদি ও অনন্ত। তিনি একাধারে শাক্ত ও বৈষ্ণব উভয়েরই পরমেশ্বরী। পুরাণ মতে এই ব্রহ্মযামলতন্ত্রে একদা প্রজাপতি ব্রহ্মা ও মুনিবর নারদের কথাবার্তার মধ্যে দেবী আদ্যাশক্তির বর্ণনা ফুটে উঠেছিল। এই ব্রহ্মনারদ সংবাদ অন্তর্গত দেবীর এই বর্ণনাই আদ্যাস্তোত্র নামে প্রসিদ্ধ। কেউ কেউ আবার আদ্যাস্তব বলে থাকেন। জানা যায় এই স্তোত্র দেবীর খুবই প্রিয়। এই স্তোত্র পাঠ করলে সেই ব্যক্তির ওপর প্রসন্ন হন দেবী আদ্যাশক্তি। প্রচলিত আছে প্রতিদিন যদি আদ্যাস্তোত্র পাঠ করলে জীবনে বিভিন্ন সমস্যা থেকে থাকে তাহলে তা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এই স্তোত্র পাঠের ফলে ব্যক্তি নিত্য জয়ী হয় এবং আদ্যাশক্তির পাশাপাশি সব দেবদেবী সন্তুষ্ট থাকে। পান খুলে এই স্তোত্র উচ্চারণের ফলে আমাদের গৃহে শুদ্ধ হয়, ফলে বাস্তু সমস্যা নষ্ট হয়, ফলে আমাদের অশুভ ভাব দূর হয়। প্রত্যহ এই স্তোত্র পাঠের ফলে রোগমুক্তি ঘটে। গর্ভবতী মেয়েরা এই স্তোত্র পাঠে শ্রবণের ফলে সুসন্তান লাভ করেন। এই স্তোত্র পাঠের মাধ্যমে শত্রু বিনাশ ঘটে। এই স্তোত্র পাঠের ফলে কুদৃষ্টি থেকে রক্ষা পাওয়া যায়। এই স্তোত্র পাঠের মাধ্যমে ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটে। এই স্তোত্র পাঠের ফলে সকল দেবদেবীগণকে নিজের পুজোর উৎসর্গ করা হয়। এই স্তোত্র পাঠের মাধ্যমে সকল বাধাবিঘ্ন দূর হয়। এই স্তোত্র পাঠের সময় পাঁচমুখী রুদ্রাক্ষের একশো আটটি মালা গলায় ধারণ করে পাঠ করলে ভালো ফল লাভ হয়। বন্ধুরা, এই ছিল আজকের আমার ছোট্ট ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আদ্যা মায়ের নাম করে ছোট্ট করে একটি লাইক করে দিও, আর কমেন্টে তোমরা জয় মা আদ্যা শক্তির জয় লিখে যেও, আর তোমার প্রিয়জন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিও, যাতে তারাও জানতে পারে আদ্যা স্তোত্রম পাঠ করলে আমাদের জীবনে কত রকমের উন্নতি হয়। তাই বন্ধুরা, তোমরা প্রত্যহ সকালবেলায় এই মন্ত্র অবশ্যই পাঠ করো। জয় জয় মা Sadanandamoyi মায়ের জয়, জয় জয় মা আদ্যা মায়ের জয়। মা, তুমি তোমার সকল ভক্ত সন্তানকে ভালো রেখো, সুস্থ রেখো।